হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আলোচনা করব কিভাবে WeChat account খুলতে হয়। তো চলেন শুরু করা যাক। তো সর্বপ্রথম প্লে স্টোরে আসার পরে WeChat WeChat লিখে সার্চ করতে হবে। তো সার্চ করার পরে এই যে অ্যাপটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপটা ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল করা আছে, আমি আর ইনস্টল করতেছি না। তারপর ওপেন করার পরে এখানে আমার একটা আইডি আগে থেকে লগ ইন করা ছিল, জন্য ওটা দেখাচ্ছে। আপনারা এখান থেকে মোর অপশনে চলে যাবেন, যাওয়ার পরে সাইন আপ করতে হবে। এই যে সাইন আপে চলে আসলাম। সাইন আপে ঢোকার পরে এখানে যে একটা নাম দিবেন, আমি একটা নাম দিয়ে নিচ্ছি MD Emon KHAN Khan. তারপরে এখান থেকে কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করতে হবে, বাংলাদেশ দিয়ে দিলাম। তারপরে এখানে একটি ফোন নাম্বার দিতে হবে। তো আমি আমার ফোন নাম্বারটা দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের ফোন নাম্বারটা দিয়ে নেবেন। তো আমি আমার ফোন নাম্বারটা দিয়ে নিচ্ছি। তারপরে পাসওয়ার্ডটা দিলাম। তারপরে এখান থেকে যে টিক মার্ক করে দিতে হবে। তারপরে এগ্রি অ্যান্ড কন্টিনিউ। তো এগ্রি অ্যান্ড কন্টিনিউতে দেওয়ার পরে এখান থেকে আবার টিক মার্ক করে দিতে হবে। তো আমি এটা টিক মার্ক করে দিচ্ছি। তারপরে নেক্সটে যেতে হবে। যাওয়ার পরে এখান থেকে আপনার ভেরিফাইয়ের অপশন আসবে। তো স্টার্ট ভেরিফিকেশন দিতে হবে। তো স্টার্টে দেওয়ার পরে কিছু সময় লোডিং হবে। তারপরে একটা ক্যাপচার পূরণ করতে হবে। তো ক্যাপচারটা আপনারা যদি না বুঝেন, গুগল ট্রান্সলেট করে বাংলা করে নিয়ে ওটা বুঝে নেবেন যে ওখানে কি বলা হচ্ছে। তো এখানে বলা হচ্ছে যে ট্রি রং করা যে গাছ দেখতে পাচ্ছেন না, ওই গাছ দুইটা সিলেক্ট করতে হবে। করে ওকে দিলে কিন্তু আমার ভেরিফিকেশনটা
সাকসেসফুল হয়ে যাবে। তারপর আপনি যদি নতুন ইউজার হন তাহলে আপনার এখান থেকে সরাসরি আইডিটা ক্রিয়েট হয়ে যাবে। আর যদি পুরাতন ইউজার হন, মানে আগে থেকে আপনার ফোনে একটি অ্যাকাউন্ট থাকে, তাহলে কি করতে হবে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। যদি আপনি পুরাতন ইউজার হন তাহলে ওখান থেকে নেক্সটে আসার পরে এই যে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে আসার পরে প্রথমে বলা হচ্ছে ভেরিফাই ভায়া পেমেন্ট কার্ড। তো আমাদের যেহেতু পেমেন্ট কার্ড নাই, তো আমরা পরের অপশনটাই করব। পরের অপশনে বলা হচ্ছে verify QR scan by another user. তো আপনারা এটা দিয়ে করবেন। তো আপনাদের ফ্রেন্ড যদি থাকে অথবা অন্য আইডি থাকে তো ওই অপশনে চলে যাবেন। এখানে আসার পরে এই যে একটা কিউআর কোড দেখতে পাচ্ছেন, ওটা আপনার স্ক্যান করতে হবে অন্য একটি অ্যাকাউন্ট দিয়ে। তো আপনার অন্য একটি ফোনে চলে আসলাম। আসার পরে ওই যে উপরে একটা প্লাস চিহ্ন দেখতে পাচ্ছেন, ওখান থেকে এই যে স্ক্যানে আসার পরে ওটা স্ক্যান করে দিতে হবে। এখন আপনার অন্য একটা অ্যাকাউন্ট যদি কাছে না থাকে তাহলে যার কাছে আছে তাকে কিন্তু আপনি স্ক্রিনশট করে পাঠিয়ে দিলেও কিন্তু সে ওটা স্ক্যান করে দিতে পারবে। দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে যাবে।